নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে আবার চলে এলাম একটু আড্ডা মারতে। আজকে দেখো একটু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রায় দিনই যাই, মানে প্রায় দিন বলতে মাসে একবার করে যাই যে মন্দিরটাতে আমরা আজকেও সেখানে যাওয়ার জন্য রেডি হয়েছি। আর আজকে হলো মহাষষ্ঠী, তো ষষ্ঠী দিন ভাবলাম যাই একটু মন্দিরটা ঘুরে আসি। আর পুজো তো মানে চলছে এখন, শুরু হয়ে গেছে। তো যাই হোক, মহালয়া শুরু হওয়া মানেই পুজো শুরু হওয়া। তো এই যে সকাল সকাল বেরিয়ে পড়েছি, <laughs> সকাল বলতে আটটা বেজে গেছে আজকে। তো বাড়িতে যারা এসছে ওদের একটু সবাইকে, বাচ্চা কাচ্চা আছে, রেডিমেডি করে নিয়ে বেরোলাম। তো এই যে আমার আমাদের বাড়িতে মানে আমাদের ক্লিনিকে যে ডাক্তার বসে অনেক দূর থেকে আসে, তো তার মেয়েকে নিয়ে এসে সঙ্গে করে, কারণ ওরও স্কুল ছুটি, অদিতির সঙ্গে দুদিন একটু ঘুরবে বেড়াবে ব্যাস, তার জন্য নিয়ে এসছে। তো দেখো এই যে মন্দিরের ভেতর চলে এসেছি। আমাদের বাড়ির থেকে বেশিক্ষণ লাগে না, ওই আধা ঘন্টা মতো হয়তো লাগবে, তার থেকেও কম লাগে। তো কারে এসেছি যেহেতু আরও কম লাগে লেগেছে। তো এই যে মন্দিরের গেটটা খুব সুন্দর, অনেকটা বড় মন্দির। আর এখানে দেখো পাথর দিয়ে এত সুন্দর করে তৈরি করে, মানে মন্দিরগুলো এত সুন্দর দেখতে, খুব ভালো লাগে। আর ভেতরটা খুব সুন্দর ঠান্ডা। আর এখানে দেখো তামিলনাড়ুতে কেমন পুজো হয়, এখানে দেখো এই যে ফুল দিয়ে সাজিয়েছে, কত রকমের ফুল আছে এখানে। তারপরে ঠাকুরগুলো দেখো, সব রকমের ঠাকুর আছে। আমাদের বাড়িতে যেমন কলকাতায় রাস পুজো হয়, যেমন ঠাকুর সাজায়, ঠিক ওরকম করে দেখো কত মানে ঠাকুরের মানুষের যে রিচুয়ালগুলো আছে, বিয়ে পুজো অনুষ্ঠান যেগুলো হয় সব রিচুয়ালগুলো আছে এখানে। মানে টিচার পড়াশোনা করাচ্ছে বাচ্চাদের, সেইগুলো সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। আর আমাদের ভগবানের মানে শ্রী বিষ্ণুর যে কতগুলো রূপ আছে সেইগুলোও আছে এখানে দেখানোর। তো সেই নারায়ণের কত প্রকারের রূপ আছে, আর দেবী দুর্গার কত রকমের রূপ আছে, সেইগুলো এখানে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর। আর দেখো ভেতরটাতে যাওয়ার সময় এই যে মানে মন্দিরের ভেতরে এত ভিড় হয়েছে কি বলবো, কত সুন্দর দেখো, মানে যাওয়ার জন্য গেট করে দিয়েছে, এরকম ঘুরে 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 লাইন করে যেতে হবে। অন্য দিন আসি তখন পুরো ফাঁকা থাকে, আর আজকে পুরো পাক্কায় এক ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে তারপরে ভেতরে গেছি। তো এখানে মন্দির থেকে বেরিয়ে এই যে মন্দিরের সাইড দিয়ে পাহাড়ের ওপর দিয়ে এই যে সিঁড়িগুলো করা, মানে পাহাড়টাতেই মন্দিরটা, পাহাড় পাহাড়ের সঙ্গে ঠাকুরটাকে বানানো, পাথরের পাথর সমেত। তো যেহেতু ভেতরে মোবাইল নিয়ে যাওয়া যাবে না, তাই তোমাদের সঙ্গে দেখাতে পারি না। খুব ইচ্ছা হয় যে তোমাদের এখানকার ঠাকুর দেখাবো, বা যাই হোক বাইরের এই যে মন্দির দেখাচ্ছি। তো আমরা এসছি, তোমরাও মানে অনুভব করো যে তোমরাও এসেছো ঠাকুরের কাছে দর্শন করতে।
তো ঠাকুরের নাম করা হোক বা ঠাকুরের প্রতি কোনো কিছু শোনা হোক, সেটাই কিন্তু মানুষের মনে অনেক ভালো লাগা থাকে। তো এই যে সিঁড়িগুলো অনেকটা উঁচুতে, আর উপর দিয়ে দেখো জল যাতে না পড়ে কত সুন্দর করে দিয়েছে, পুরো টিন লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর। আর ওই যে সাইডে দেখতে পাচ্ছ পাথর, দেখো পাথর সমেত কিন্তু এটা মন্দিরটা তৈরি করা। তো খুব সুন্দর। সকালবেলাটা এখানে এলে আর বাড়ি যেতে ইচ্ছা করে মনে হয়, এখানেই থেকে যাই, এত ভালো লাগে। তো এবার নেমে যাব। তো যারা চাইলে তোমরা দু তিন পাকও দিতে পারো, মানে পারে লোকেরা এরকম, মানে মন্দিরটাকে ঘুরতে পারে। এখানে কি হয়, মন্দির পুজো দেওয়ার পরে মন্দিরে প্রদক্ষিণ করতে হয়। তো সেই প্রদক্ষিণ করে এসে এখন এই যে প্রসাদ নেব। প্রসাদ নেব বলতে এখানে কিনেই খেতে হয়। তো এই যে এক এক প্লেটের দাম তিরিশ টাকা করে। তো এখানকার খাবার এই যে এটা হচ্ছে দোসা, দোসা আর উপরে দিচ্ছে ইডলি পড়ি। ইডলি পড়ি মানে এখানকার একটা খাবার, সেগুলোই ঘি দিয়ে দেওয়া হয়, দোসার উপরে দিয়ে খায়। আর এটা হচ্ছে আমরা খাচ্ছি পোঙ্গল, এটা ভাত দিয়ে ঘি দিয়ে রান্না করে। তো আলু চাল দিয়ে বেশিরভাগ রান্না করা হয়, আলু চাল ডাল একসঙ্গে দিয়ে খুব ভালো লাগে খেতে। তো তোমাদের একদিন শেয়ার করব রান্নাটা। এখানে চালের অনেক রকম আইটেম, মানে ভাতের অনেক রকম আইটেম তৈরি করে, খুব টেস্টি টেস্টি খাবার। মন্দির থেকে এসে আবার চলে এসেছি দোকানে। আর এই যে আমার ছানাগুলোকে একটু খেতে দিয়েছি, খাচ্ছে আর খেলা করছে। তো আমার ভিডিও যারা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার পেজটি এখনও ফলো করোনি অবশ্যই করে নিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, যাতে আরও নতুন নতুন বন্ধুরা দেখতে পায়। অবশ্যই একটা কমেন্ট ছেড়ে যেও, না পারলে একটা রিয়াকশন দিয়ে দিও। <laughs> তো যারা আমার ইউটিউব থেকে দেখছো অবশ্যই পে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রাখবে, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এখানে যে কিছু অর্ডার এসেছে সেগুলোই প্যাকিং করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা অনেক সুন্দর কাটাও। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে অন্য কোনো সময়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।